এক বনে একদা বাস করত এক শান্ত হরিণ। একদিন হঠাৎ এক শিকারীর তাড়া খেয়ে প্রাণপণে দৌড়াতে শুরু করল সে। দৌড়াতে দৌড়াতে সে পৌঁছাল এক আঙুরের বাগানে আর লুকিয়ে পড়ল পাতার আড়ালে। হরিণ ভাবল, এত লতাপাতার মাঝে নিশ্চয় কেউ আমাকে দেখতে পাবে না, শিকারীও না। সেই ভরসায় নিশ্চিন্ত মনে সে খেতে লাগল আঙুর গাছের পাতা। কিন্তু কিছুক্ষণ পরেই বাগানের পাশ দিয়ে যাচ্ছিল সেই শিকারী। হঠাৎ পাতার খসখস শব্দ শুনে তার চোখে সন্দেহ জাগে। ধনুক তুললেন, তাক করলেন, ছুড়লেন একটি তীর, আর সেই তীর সোজা গিয়ে বিঁধল হরিণের শরীরে। হরিণ মাটিতে লুটিয়ে পড়ল। মৃত্যুর ঠিক আগ মুহূর্তে হরিণের চোখে ফুটে উঠল অনুশোচনার ছায়া। সে বলল, যারা আমাকে আশ্রয় দিয়েছিল, লুকিয়ে রেখেছিল, আমি কিনা তাদেরই ক্ষতি করেছিলাম। এই অকৃতজ্ঞতার ফল তো পেতেই হতো আমাকে। আর ধীরে ধীরে থেমে গেল তার নিঃশ্বাস।